বন্ধুরা, সাধারণ জ্ঞানের আজকের ভিডিও থেকে আমরা জানব ভারতের পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা কত, এদের মধ্যে কতজন নারী এবং কতজন পুরুষ রয়েছে, পশ্চিমবঙ্গের জনগণের গড় আয়ু এবং মাথাপিছু আয় কত, এবং পশ্চিমবঙ্গের hindu, মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের জনসংখ্যা কত। ভারতের পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা কত? বন্ধুরা, সর্বশেষ জনগণনা এবং বিভিন্ন সংস্থার রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্যের মোট জনসংখ্যা প্রায় ১০ কোটি ৫০ লক্ষ বা তার কাছাকাছি। পশ্চিমবঙ্গ রাজ্যের নারী এবং পুরুষের সংখ্যা। পশ্চিমবঙ্গ রাজ্যের জনসংখ্যার মধ্যে পুরুষের সংখ্যা প্রায় ৫ কোটি ৩৮ লক্ষ এবং মহিলাদের সংখ্যা প্রায় ৫ কোটি ১২ লক্ষ। পশ্চিমবঙ্গ রাজ্যের মানুষদের গড় আয়ু। পশ্চিমবঙ্গের মানুষের গড় আয়ু সাম্প্রতিক বছরগুলোতে বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ স্যাম্পেল রেজিস্ট্রেশন সিস্টেম বা SRS এর রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্যের জনগণের গড় আয়ু ৭০ থেকে ৭২ বছরের কাছাকাছি। পশ্চিমবঙ্গ রাজ্যের জনগণের মাথাপিছু আয় সাম্প্রতিক অর্থবছরগুলির তথ্যের ভিত্তিতে, অর্থাৎ ২০২৩-২৪ অর্থবছরে পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় ছিল প্রায় ১,৪১,০০০ থেকে ১,৫০,০০০ টাকা। ২০২৫ সালের মধ্যে মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে এই অঙ্কটি বৃদ্ধি পেয়ে আনুমানিক ১,৬০,০০০ বা তার বেশি হতে পারে। পশ্চিমবঙ্গের ধর্মভিত্তিক জনসংখ্যা। ২০২৫ সালের জন্য কোনো সরকারি ধর্মভিত্তিক তথ্য নেই। তবে সর্বশেষ জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গে প্রধান প্রধান ধর্মাবলম্বীদের অনুসারী সংখ্যা হচ্ছে hindu রয়েছে প্রায় ৬ কোটি ৪৪ লক্ষ, যা মোট জনসংখ্যার ৭০.৫৪%। মুসলিম রয়েছে প্রায় ২ কোটি ৪৬ লক্ষ, যা মোট জনসংখ্যার ২৭.০১%। খ্রিস্টান রয়েছে প্রায় ৬,৫৮,০০০, যা মোট জনসংখ্যার ০.৭২%।
বৌদ্ধ রয়েছে প্রায় ২,৮৩,০০০, যা মোট জনসংখ্যার ০.৩১%। এবং নাস্তিক বা কোনো ধর্ম বিশ্বাস করেন না এমন জনসংখ্যা রয়েছে প্রায় ৯,৪২,০০০, যা মোট জনসংখ্যার ১.০৩%। বন্ধুরা, এই ভিডিওটিতে দেওয়া তথ্যের সূত্র যাচাইয়ের জন্য ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটসমূহের লিঙ্ক দেওয়া হল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।